আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। আজকেও দেখতে পাচ্ছেন যে গতকালকেরই রেসিপি, তবে একটু ভিন্ন। গতকালকে রিল দিয়েছিলাম, আজকে তার পুরো ভিডিওটা দিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন যে এর পুরো ভিডিওটা ওনারা দেখতে চান, এই জন্য তাদের জন্য যারা আমাকে কমেন্ট করেছেন পুরো ভিডিওটা দেখতে চান তাদের জন্য পুরো ভিডিওটা দিয়ে দিলাম। তো আমার আজকের রেসিপিটি করছি, এটি হচ্ছে রাজকীয় স্বাদে শাহি চিকেন কোরমা। তো রাজকীয় স্বাদে শাহি চিকেন কোরমা কীভাবে করতে হয় আপনারা পাশেই থাকুন, দেখতে থাকুন আমি এই রেসিপিটি কীভাবে করছি। এখানে চিকেন নিয়েছি তিন কেজি প্লাস চারশো পঞ্চাশ গ্রাম। তো চিকেনগুলোকে দেখেন একটু বড় বড় করে পিস করে নিয়েছি, চিকেনগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। তো দেখেন একটু বড় বড় পিস হলে, তো যেহেতু এটি রাজকীয় স্বাদে করছি তো রাজকীয়ভাবেই করব। কোরমা সাধারণত একটু ছোট ছোট করে, তো আমি একটু একটু ভিন্ন করে করছি। তো অনেক ধরনের কোরমা দিয়েছি, তার মধ্যে এটি একটি অন্যতম। তো এখন আমি চুলাটা অন করে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, রেগুলার তেল দিয়ে দিচ্ছি। প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি রেগুলার তেল। আমি আপনাদের একদম প্রতিটা মাপ ধরে ধরে আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজভাবেই যেন আপনারা বাসায় করতে পারেন। তো হাফ কাপ একদম কাপ মাপ করে হাফ কাপ দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে কাপটা নিলাম এটা হচ্ছে হাফ কাপ, এই যে বাটিটা নিলাম এটা হচ্ছে হাফ কাপের বাটি। তো এটা মাপ করে হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে পেঁয়াজগুলোকে বাদামি কালার করে নিব, ভেজে বাদামি কালার করতে হবে। তো বাদামি কালার হয়ে গেছে। এই পর্যায়ে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আমি এখানে যতটুকু আছে আমি আবার পেস্ট করে আবার দিব। একটু পেস্টে কম হয়ে গেছে, পেস্টগুলো ওই দিক দিয়ে হচ্ছে, পরে দিব। এখানে পেঁয়াজ বাটা দেড় কাপ দিয়েছি। তো দেড় কাপ পেঁয়াজ বাটা দিয়ে লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে পেঁয়াজগুলোকে, এই যে বাটা পেঁয়াজ, পেঁয়াজগুলোকে এখানে একটু ভেজে নিচ্ছি। এখানে আরেক কাপ পেঁয়াজ বাটা দিয়েছি, এখানে আপনাদের দেখাইনি কারণ আমি মশলাটা যখন দিয়েছি ওখানে পেঁয়াজগুলো পেস্ট হচ্ছিল, এই জন্য দেখাইনি, জাস্ট আপনাদের বলে দিলাম। একটা কথা মনে রাখবেন যে কোরমাতে পেঁয়াজ বাটা অনেক লাগে, তো এই জন্য আর কি বলে দিলাম। এখানে কিন্তু ভুল লেখা হয়ে গেছে, পেঁয়াজ বাটা এখানে হাফ কাপ লেখা হয়েছে। তো তারপরে দিয়ে দিলাম রসুন বাটা দেড় টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, জিরা বাটা এখানে দেড় চা চামচ, তারপরে মরিচ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়েছি দেড় চা চামচ। আর একটু নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দিচ্ছি। পানি অল্প একটু পানি দেব, পানি দিয়ে জাস্ট মশলাটা যাতে পড়ে না যায় সেই জন্য অল্প একটু পানি দিয়ে দুই তিন টেবিল চামচ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে।
মশলাটা ভালোভাবে কষানোর পর এখন দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা। এই যে দেখেন দুটি তেজপাতা, এটি ছিঁড়েও দিতে পারেন বা আমার মতো এইভাবে দিতে পারেন। দুটি তেজপাতা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিয়েছি তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো। যে চিকেনগুলো আপনাদের দেখালাম ধুয়ে নিয়েছি, চিকেনগুলোকে ঢেলে দিলাম। চিকেনগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সাথে চিকেনগুলো নাড়াচাড়া করে তারপরে ঢেকে রাখবো। তো মশলার সাথে চিকেনগুলো একটু নাড়াচাড়া করে এখন ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। হাই হিটে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো হাই হিটে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো দশ মিনিট পর দেখেন আমি আরেকটু নেড়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব টক দই। এখানে টক দই দেখেন কতটুক আছে আমি দেখাচ্ছি। দেখেন হাফ কেজি টক দই আছে, পুরোটা দিব না। এখান থেকে টক দই যাবে এক কাপ। আপনি যদি একটু গ্রেভি করতে চান সেক্ষেত্রে আরও বেশি দিতে পারেন। তো আমি এখানে এক থেকে দেড় কাপ, দেড় কাপই আমি টক দই দিব। এখানে যেটা লেখা আছে সেই লেখার দিকে দেখবেন না, পরে আমি বেশি দিয়েছি। তো এখানে যে লেখাটা আছে ওই লেখা অনুযায়ী দিলেও চলবে, কারণ এখানে টক দই আপনার জাস্ট গ্রেভি করবে আর একটু কোরমাটা একটু টক টক নিয়ে আসবে, কোরমার টেস্টটা অন্যরকম করবে। এখানে টক দই যদি আপনার বেশি কম হয়ে যায় সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এখানে আমি দেড় কাপ টক দই দিয়ে দিচ্ছি। তো আর টক দই দেওয়ার সময় একটু সামান্য একটু ময়দা দিয়ে নেবেন। ময়দা দিয়ে এভাবে ফেটে নেবেন, চামচ দিয়ে ফেটে তারপরে ঢেলে দিবেন। আপনি যদি ময়দাটা যদি না দেন সেক্ষেত্রে টক দইটা যদি আপনি ঢেলে দিয়ে এইভাবে নাড়তে থাকেন সেক্ষেত্রে টক দই দেখতে কিন্তু ছানা ছানা লাগবে, পুরোটা মিশবে না। একটু যদি ময়দা হয়তো হাফ চা চামচ বা ওয়ান ফোর স্পুন ময়দা দিয়ে ভালোভাবে ফেটে তারপর যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু আর ছানা ছানা লাগবে না, গ্রেভিটা অন্যরকম লাগবে, দেখতে ভালো লাগবে। আর এখানে লিকুইড দুধ নিয়েছি। তো এটি এই ঘন দুধটা আমি সবসময় পায়েসের যে কোনো ডেজার্টে ইউজ করি। তো এটা যদি আমি এই ঘন দুধটা শাহি শাহি কোরমাতে আমি ব্যবহার করি সেই কোরমাটা কিন্তু অনেক টেস্ট হবে। এখানে পাতলা দুধ দিলে কিন্তু একদম টোটালি ভালো লাগবে না। তো এখানে দুই তিন কাপ দুধ দিয়ে দিলাম কোরমাতে। এখানে কিন্তু কোনো রকম পানি যাচ্ছে না, কারণ টক দই থেকে অনেক পানি উঠবে। এখন নাড়াচাড়া করে বিশ মিনিটের জন্য ঢেকে রাখছি মিডিয়াম টু হাই হিটে। বিশ মিনিট পর ফিরে আসছি। তো আপনারা খেয়াল করবেন যে এখানে আপনি যদি টক দই আরও দেন সেক্ষেত্রে গ্রেভিটা কিন্তু আরও হবে। আপনি যদি গ্রেভি বানাতে চান, টক দই আর পেঁয়াজ বাটা এই দুটো একটু বেশি করে দিবেন। বেশি করে দিলে তাহলে গ্রেভিটা আপনারা ভালো পাবেন। তো অনেকেই গ্রেভি পছন্দ করেন, বিশেষ করে বাচ্চারা গ্রেভি পছন্দ করে। তো বিশ মিনিট পর নাড়াচাড়া করে দিচ্ছি। এখন স্বাদ বুঝে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। বিশ মিনিট মিডিয়াম টু হাই হিটে ছিল, তো লবণ দিয়ে দিলাম এখানে এক চা চামচ, চিনি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। চিনি দিতেই হবে, যেহেতু আপনি টক দই দিয়েছেন, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্সে আসবে। চিনি দিয়ে দিলাম। আর গরম মশলা, এখানে অনেক ধরনের গরম মশলা আছে, এলাচি, দারুচিনি, কালো এলাচ, সবুজ এলাচ, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, স্টার অ্যানিস, সবগুলো মিলিয়ে গোলমরিচ, সাদা গোলমরিচ, সব কিছু মিলিয়ে একসাথে করে সেখান থেকে এক চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর ঘি, এটা ঘি দিয়ে দিলাম হাফ কাপ ঘি, কেওড়া পানি দিয়ে দিলাম। কেওড়া জল কিন্তু দিতেই হবে, তো এক চা চামচ কেওড়া জল, তারপরে রোজ ওয়াটার দিয়ে দিলাম এক চা চামচ। সব দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। যা যা দিচ্ছি আপনাকে মাস্ট দিতেই হবে। আস্ত বেশ কিছু কাঁচামরিচ দিবেন। কাঁচামরিচটা দিলে শেষের দিকে যদি নামানোর আগ দিয়ে এই যে মশলাগুলো দিলাম, ঘিটা দিলাম, তো দিয়ে দুই মিনিটের মতো ঢেকে রাখবেন চুলার হিট মিডিয়াম হিটে করে। তারপরে দেখবেন রেজাল্টটা কি আসে। কাঁচামরিচ দেখেন, বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিবেন, পারলে আরও ডবল দিবেন। দিয়ে এখন একটু নেড়ে দিচ্ছি, নেড়ে ঢেকে রাখবো দুই মিনিটের জন্য মিডিয়াম হিটে। তারপরে চুলাটা বন্ধ করে দিব। তো এখন আমি দুই মিনিট পরে চুলাটা বন্ধ করে দিচ্ছি, ঢেকে রেখে দিয়েছিলাম। দেখেন কি দারুণ একটি ফ্লেভার, অসাধারণ লাগছে। কেমন লাগছে আপনাদের কাছে? দারুণ টেস্ট হয়েছে। আমার আজকের রাজকীয় স্বাদের চিকেন কোরমা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস আর শেয়ার অবশ্যই করে দেবেন। যত বেশি শেয়ার করে দিবেন সবার ঘরে ঘরে আমার রেসিপিটা পৌঁছে যাবে। প্লিজ সবাই আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন, অথচ রেসিপি কেন শেয়ার করছেন না? প্লিজ রেসিপিগুলো শেয়ার করে দেবেন। আর এখনও যারা এই পেজটি ফলো করেননি, প্লিজ এই পেজটি ফলো করে রাখুন পরবর্তী রেসিপি দেখার জন্য।